আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। Lifeline BD YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে আবারও এক স্বাগতম জানাচ্ছি আমাদের একটি নতুন ভিডিওতে। তো আজকে গিয়েছিলাম মূলত আসলে আরমান ভাইয়ের পেট শপে। তো এখানে যাওয়ার পরে আমার কিছু মাছ খুব পছন্দ হলো, যেমন চাঁদা, দুইটা চাঁদা মাছ নিয়েছি, একটা ভায়োলেট কালার আর একটা হচ্ছে ব্লু কালার। তো নেওয়ার পরে সাথে আরেকটি মাছ নিয়েছি আমি, এটা সাকার ফিশের মতো দেখতে, সুন্দর মাছটা। তো আসার পরে মাছগুলোকে একুরিয়ামের মধ্যে একটু উপরে রেখে দিলাম, যাতে মাছগুলো পানির সাথে একটু হ্যাচ হয়, অ্যাডজাস্ট করে নেয় নিজেদেরকে। প্রায় পাঁচ সাত মিনিট রাখার পরে তাদেরকে খুলে ওইখানে ছেড়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছিল দেখতে, ভালো লাগতেছিল এবং একুরিয়ামের সাথে তারা একদম ম্যাচ করে গেছে, মনে হচ্ছিল যে তারা পূর্ব থেকে একুরিয়ামের মধ্যে আছে। তো ভালো লাগতেছিল। আর ভায়োলেট কালার যে চাঁদা মাছটা এনেছি, এটা আসলে মূলত আমার মেয়ের খুব ডিমান্ড ছিল। সে এই মাছটি আসলে ওই দিন দেখে আসছিল পেট শপে। তো দেখে আসার পর থেকেই বলতেছিল যে আমাকে কেন ওই ভায়োলেট কালারটা এনে দিচ্ছ না, তাকে এনে দিলাম। তো এই আর কি, ভালো থাকবেন সবাই আর দোয়া করবেন আমার জন্য, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই। সাবস্ক্রাইবটা আপনাদের কাছে অবশ্যই চাচ্ছি, আমাকে নতুন চ্যানেল যেহেতু আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।